2018 সালে দিনহাটায় গুলি চালানোর একটি ঘটনায় নাম জড়ায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের। নিম্ন আদালত তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। হাইকোর্টের দ্বারস্থ হন নিশীথ। jalpaiguri সার্কিট বেঞ্চে চলছিল মামলার শুনানি, কিন্তু সেখানেও রক্ষা কবচ দেয়নি বিচারক। এরপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন কেন্দ্রীয় bjp সাংসদ NisithPramanik. প্রতিমন্ত্রীর আইনজীবী সুপ্রিম কোর্টে আশঙ্কা প্রকাশ করেছিলেন যে তার মক্কেলের গ্রেফতারির সম্ভাবনা রয়েছে, সেই কারণেই রক্ষা কবচ চেয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন তিনি। দেশের সর্বোচ্চ আদালত কলকাতা হাইকোর্টের jalpaiguri সার্কিট বেঞ্চে মামলা শুনানি নির্দেশ দেয়। এরপরে সার্কিট বেঞ্চের ডিভিশন বেঞ্চ আগাম জামিনের আবেদন করেন নিশীথ। বৃহস্পতিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হয়ে কোর্টে সওয়াল করেন সুষমা স্বরাজ কন্যা বাসুরি স্বরাজ। আদালত তার আগাম জামিনের আবেদন মঞ্জুর করে।
ऐसे सबूत नहीं बनते जो कि इस केस में प्रेजेंट पिटिशनर को कनेक्ट करते हैं क्राइम से। ये एक पॉलिटिकली मोटिवेटेड केस है जहां पर कम से कम और पूरी तरह राजनीतिक गंध आ रही है और इसी के चलते इन सब तथ्यों की समीक्षा करने के बाद आदरणीय हाईकोर्ट ने आज एंटिसिपेटरी bail का ऑर्डर प्रेजेंट पिटिशनर के फेवर में ग्रांट करा है।
আগাম জামিনের আবেদন মঞ্জুর করা হলেও পাশাপাশি 15 দিনের মধ্যে তাকে নিম্ন আদালতে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে আদালত।
কনসার্ন কোর্টে এসিজেএম দিনহাটায় সারেন্ডার করতে বলেছে।
আর ওনার যে জামিনের একটা আবেদন ছিল।
এই জামিন
হ্যাঁ, জামিন আবেদনটাকে গ্রান্ট করেই বলেছে ওখানে সারেন্ডার করতে।
তাহলে বলা যেতে পারে স্বস্তি একটা একদিক থেকে, জামিন পেয়ে গেলেন।
হ্যাঁ, আপাতত।
প্রসঙ্গত, 2018 সালে কোচবিহারের দিনহাটায় এক ব্যক্তির ওপর গুলি চালানো হয়। অভিযোগ ওঠে ওই ব্যক্তিকে গুলি চালাতে নির্দেশ দিয়েছিলেন NisithPramanik. তারপর কেন্দ্রীয় মন্ত্রীর বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ দায়ের হয় পুলিশের কাছে, যা তদন্ত করে ইতিমধ্যে পুলিশ চার্জশিটও জমা করেছে সংশ্লিষ্ট আদালতে। jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.